কি এমন হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এত সমালোচনা? হ্যাঁ, আমাদের দল যে কোনো লোককে দায়িত্ব দিতেই পারে। আমাকে যে আজ বলতে পারে তুমি যাও গিয়ে উত্তর চব্বিশ পরগনা একটা করে মিটিং করে এসো, আমি সেখানে কি দায়িত্ব পেয়ে গেলাম? তাই নিয়ে সমালোচনা করতে হবে কেন? আর আমাদের সঙ্গে থাকা কিছু বেঈমান পাঁচিলির উপরে বসে আছে, কোন দিকে লাফ মারবো, এদিকে মারবো না ওদিকে মারবো? কেন গো? যদি ইমান যদি ঠিক না থাকে কেন সঙ্গে আছো, কেন পার্টি করছো? আজকে রাজ্জাক কি অপরাধ করেছিল? খুন হলো কেন? সে দলটা করছিল বলে, নাহলে সে খুন হতো না, তার পরিবারকে ছেড়ে চলে যেতে হতো না। আজকের এ মুসলিম ভাই রশিদ, রাজু, এদের তো খুন হতে হতো না, তারা যদি রাজনীতিটা অন্তত না করতো। একটু গায়ে লাগে না, ওটা আপনাদের পরিবার নয়? একটু গায়ে যে ধরে না, মনে মাথায় একটু জেদ লাগে না যে আজকে যারা আমাদের পরিবারগুলোর হাতের চুড়ি, মাথার হাত সিঁদুর কেড়ে নিচ্ছে, আমাদের সন্তানদের পিতৃহারা মাতৃহারা করছে, যে কাপুরুষের দলে না। আমরা একজন তৃণমূল কংগ্রেসের নেতা হিসেবে, বড় বড় নেতা আমি, বুথ সভাপতি, পঞ্চায়েত মেম্বার, অঞ্চলের সভাপতি, বিধানসভা কমিটির সদস্য, কর্মাধ্যক্ষ, প্রধান, সভাপতি, একটু লজ্জা থাকা উচিত আমাদের, কিছু নেতার লজ্জা থাকা উচিত। আমি তো দেখলাম কিছুদিন, মনে রাখবেন একটা জিনিস, যদি আজকের আমি রাজনীতি করছি, একটা একটা দিদির তো অনুপ্রেরণা আছে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি না থাকতো রাজনীতি করতে পারতাম না, এটা মনে রাখবেন। কোথায় একটু কি হয়েছে তাই নিয়ে কিছু চিটকে না কিছু পিঁমড়ে রাত দিন কুটকুট কুটকুট করে কামড়াতে শুরু করেছিল। লাভ হবে না খুব কিছু, লাভ হবে না কিছু। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে জানে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা আমি খুব দেখে, আমি খুব কাছ থেকে দেখেছি। একজন দক্ষ নেতা, একজন যোগ্য নেতা, একজন নেতা হতে গেলে তার যে কোয়ালিটি অন্তত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আছে। আমি সে তো এখানে নেই, তাকে ইমপ্রেস করার জন্য বলছি না, আমি বাস্তবের মাটিতে খুব কাছ থেকে আমি দেখেছি, খুব কাছ থেকে দেখেছি। কি এমন হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এত সমালোচনা? হ্যাঁ, আমাদের দল যে কোনো লোককে দায়িত্ব দিতেই পারে। আমাকে যে আজ বলতে পারে তুমি যাও গিয়ে উত্তর চব্বিশ পরগনা একটা করে মিটিং করে এসো, আমি সেখানে কি দায়িত্ব পেয়ে গেলাম? তাই নিয়ে সমালোচনা করতে হবে কেন? আর আমাদের সঙ্গে থাকা কিছু বেঈমান পাঁচিলির উপরে বসে আছে, কোন দিকে লাফ মারবো, এদিকে মারবো না ওদিকে মারবো? কেন গো? যদি ইমান যদি ঠিক না থাকে কেন সঙ্গে আছো, কেন পার্টি করছো? আরে লক্ষ্য তো একটাই, দলকে টিকিয়ে রাখা, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে Bhangar কে তুলে দিতে হবে, সেই দায়িত্ব নিয়ে আমাদের তো লড়াই করা, এই মানসিকতা নিয়ে তো আমাদের এগোনো।
অনেক কিছু অনেক কিছু চোখের সামনে গত কদিন ধরে দেখেছি। সেই একটা বলে না, সেই গ্রামের একটা কথা আছে, বলো বা আল্লাহ আমার বিপদ দাও, না হলে ভালো ভালো আর মন্দটা চিনতে পারবো না, এটা একটা কথা আছে। অনেকের রূপ যৌবন অনেক কিছু দেখলাম তো গত কয়েকদিনে। মনে রাখবেন, আমরা মরে যাব, গলা কেটে যদি দেয় তবু মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের নামটা গলা থেকে বেরোবে, এটা সবসময় মনে রাখবেন। কাপুরুষ নই, মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা করে লড়াই করবো। আজকের বিজেপির বিরুদ্ধে আমরা একদিন ছেড়ে কথা বলিনি, আইএসএফ এর একদিনও ছেড়ে কথা বলিনি, সিপিএমকে একদিন ছেড়ে কথা বলিনি। কি করবে ওরা আমাদের? সিবিআইকে দিয়ে ডাকাবে, ডাকাবে, ইডিকে দিয়ে ডাকাবে, ডাকাবে, হেনস্থা করবে, করবে, টিকি ছেড়ার ক্ষমতা নেই। আমি তো গর্ব করে বলছি। অনেকে মনে করে, দেখুন ভালোবাসা যদি দুর্বলতা ভাবেন না, এটা হচ্ছে সবচাইতে বড় মুশকিল। তা আমার মনে হচ্ছে ক্যানিং Bhangar এ কিছু নেতা এই ভালোবাসাটা মনে হয় দুর্বলতা ভাবে, ভুল করছেন। Bhangar জিতলে গর্ব হবে Bhangar তৃণমূল কংগ্রেসের নেতাদের, মাথা উঁচু করে দাঁড়াবেন আপনারা। একুশ থেকে তেইশ মাইকে বলছে পুলিশে ধরে এনে ঘটকপুকুর চৌমাথায় বাঁধো, এই আইএসএফ এর নেতারা। আর আমাদের নেতাগুলো তো সব চোরের মতো ছিল, বাড়ি থেকে বেরোতে পারেনি ভালো করে, ভুলে গেছেন সেগুলো কথা। রাজ্জাক ভাই নেই এখানে, ঘর বাড়ি লুট করে হাঁড়ি পর্যন্ত দুমড়ে দিয়েছে। বলছিল দাদা মেয়ের বিয়ের জন্য গয়না গাটি যা ছিল সব লুট করে নিয়েছে। বয়স্ক লোকটা ঝরঝর করে কাঁদছে একদিন দেখি, একটু গায়ে বাঁধে না। আমরা শপথ নিতে পারি, ওদের কি দুটো, ওদের কি দশটা হাত? রাবণের মতো দশটা হাত আর আমাদের দুটো হাত। ওদের রাবণের মতো কুড়িটা পা আর আমাদের দুটো পা। কিছু কাপুরুষ নেতা আছে, কাপুরুষের মতো রাজনীতি করে তারা। কিছু হলে নেতাদের কর্মীদের সামনে ঠেলে দেবে, নেতারা সামনে যাবে না। কেন গো? তুমি মাতব্বরি করবে, বড় পদ নেবে, আর আরেকজনকে সাধারণ কর্মীদের ঠেলে দেবে, এই জিনিস তো চলতে পারে না। যে নেতা সামনের সাইড থেকে রাজনীতি না করবে তার রাজনীতি না করা উচিত। আমি আজ চালে আজকের পরিষ্কার বলে দিই, কাপুরুষের মতো রাজনীতি করবে না। আর নিজের বুথটা যদি না আপনি জিততে পারেন, কেমন নেতা আপনি? আপনি একজন বড় নেতা, আমি হাম বড়, আমি অনেক বড় নেতা। আমি যদি আজকের ক্যানিং পূর্ব না জিতে যদি Bhangar এ বলি তো গাড়ি দুটো থাপ্পড় মারবেন আপনারা, বড় বড় কথা যদি ওখানে গিয়ে বলি। নিজের বুথগুলো জিতবো তার জন্য ক্যাপাসিটি কোয়ালিটি সেগুলো করবেন না। কটা মাস, তিনটে চারটে মাস কেন মাটি কামড়ে পড়ে থাকতে পারছি না?
আমি অনুরোধ করব সকলকে, আমি তো ধন্যবাদ জানাবো ওই বামুনঘাটা ব্যবতা ব্যবতাটুকে। আমি খুব খুশি হয়েছি সেদিন আমরা মহিলা মিটিং ডেকেছি, টার্গেট হচ্ছে কি এক হাজার। ওরা বললো দাদা এগারোশো প্যাকেট করেছি মিষ্টির। মিটিংয়ে গিয়ে দেখি আড়াই হাজার মহিলা। আমি ভাবতেই পারছি না যে এত মহিলা হতে পারে ওখানে। আমার অনুরোধ তাই সকলকে, প্রত্যেকটা জায়গায় কম্পিটিশান করে আমাদের এগোতে হবে। মাটি কামড়ে ধরে রাজনীতি করে যে পারবেন না প্লিজ ছেড়ে দিন, সঙ্গে থাকুন না, অন্য কাউকে জায়গাটা দিয়ে দিন না। আমরা বুথ লেভেলকে শক্তিশালী করার কথা বারে বারে বলছি। আমাদের নেতাদের কাছে অনুরোধ করেছি যে বুথ লেভেলগুলো শক্তিশালী করুন। কজন নেতা বুথ লেভেল বুথ সংগঠনের সঙ্গে বসছে? কেন এগুলো কেন? আমার অনুরোধ, এই নূতন বছর গোটা জানুয়ারি মাস ধরে বুথের সভা হবে। Bhangar বিধানসভাতে পনেরোই ফেব্রুয়ারি রোজার দুদিন আগে আমরা একটা সমাবেশ করব। কোথায় হবে কি হবে আমরা পরে জানাবো। ক্যানিং পূর্ব বিধানসভার পয়লা ফেব্রুয়ারি মহিলা সমাবেশ জীবনতলা স্টেডিয়ামে, পঞ্চাশ হাজার মহিলা এখানে জমায়েত করতে হবে। আঠারো তারিখে Bhangar বিধানসভার এসসি এসটি সেলের সম্মেলন, ছ হাজার, আমাদের ওখানে তেরোটা অঞ্চল আছে, ছ হাজার কর্মীদের নিয়ে আমরা সম্মেলনটা করব। বেলা দশটায় শুরু হবে কলোনি মাঠে, যেটা পাগলারহাট কলোনির মাঠ, ওখানে একবার করেছিলাম। এসসি এসটি সেলে আমরা সম্মেলনটা ওখানে করব। আজকে আপনারা সকলেই জানেন আমরা কাঁটাডাঙ্গায় সমাবেশ করেছি। আমি অভিনন্দন জানাই Bhangar বিধানসভার সমস্ত নেতৃত্বকে। আমরা সেই কৃতজ্ঞতার সভা দুটো জায়গায় করেছিলাম, একটা হচ্ছে আমাদের কলেজ মাঠ আর একটা হচ্ছে আমাদের হাতিশালা। আমরা যথেষ্ট দক্ষতার সঙ্গে আমাদের দুই সাইটের নেতারা দক্ষতার সঙ্গে সেখানে খাওয়া দাওয়া, সেখানে উৎসবের মতো যা যা করার করেছে। আমরা কৃতজ্ঞতা সমাবেশ করেছি।